আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো যে তোমাদের এইচএসসি পরীক্ষাটা অলরেডি পিছিয়ে গেছে বা স্থগিত ঘোষণা করা হয়েছে? এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেট। আসো এই বিষয়টা নিয়েই আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, আশা করি এখান থেকে তোমরা সবকিছু ক্লিয়ার হতে পারবে। এই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখো, এ টু জেড আমি আলোচনা করব। তাই তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। এবার আসো যে কি বলছে, দেখো এই যে এইচএসসি পরীক্ষা কিন্তু বন্ধ হবে কিনা এ বিষয়ে কিন্তু একদম স্পষ্ট শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয় কিন্তু জানিয়ে দিয়েছে। দেখো এই যে ইরানের হামলায় দোহা কেন্দ্রের বাংলাদেশি এইচএসসি পরীক্ষার্থীদের কি হবে। বাংলাদেশি বাংলাদেশে যারা এবার ছাব্বিশে জুন পরীক্ষা দিতে যাচ্ছে তাদের সাথে সাথে কিন্তু আমাদের বাংলাদেশের বাহিরেও কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষার কেন্দ্র আছে। এ সকল বিষয় নিয়েই দেখো আলোচনা করব। এই যে একটু খেয়াল করো এখানে যে কাতার যুক্তরাষ্ট্রের আল উদাইদ বিমান ঘাঁটিতে হামলার ঘটনায় সব শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবারে নির্ধারিত পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে দেশটির শিক্ষা ও উচ্চশিক্ষা মন্ত্রণালয়। দেখো এইচএসসি পরীক্ষা কিন্তু অলরেডি কিন্তু কি করেছে তারা বন্ধ ঘোষণা করেছে, স্থগিত ঘোষণা করে দিয়েছে। এবার আসো আমরা বিস্তারিত একটু দেখি, বিস্তারিত দেখলে তোমাদের কাছে বিষয়টা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। দেখো কাতারের যুক্তরাষ্ট্র আল উদাইদ বিমান ঘাঁটিতে হামলার ঘটনায় সব শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবার নির্ধারিত পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে দেশটির শিক্ষা ও উচ্চশিক্ষা মন্ত্রণালয়। এমন পরিস্থিতিতে আগামী ছাব্বিশে জুন কাতারের দোহায় প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থীরা এইচএসসি পরীক্ষায় অংশ নিতে পারবে কিনা এ নিয়ে প্রশ্ন উঠেছে। অর্থাৎ এটা নিয়ে কিন্তু সংশয় দেখা দিচ্ছে যে আসলে কি এইচএসসি পরীক্ষাটা ছাব্বিশে জুন তারা দিতে পারবে কি পারবে না। ওকে, তারপরে দেখো বেশ কয়েক বছর ধরেই বিদেশ কেন্দ্রে এইচএসসি পরীক্ষা হচ্ছে। বেশ কয়েক বছর ধরে কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষার সময় কিন্তু আমাদের প্রবাসী ভাইদের জন্য কিন্তু বিদেশেও আমাদের কিছু কেন্দ্র কেন্দ্রে কিন্তু পরীক্ষা হয়। এবার বিদেশি বিদেশের আটটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। কয়টি কেন্দ্রে? আটটি কেন্দ্রে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। কেন্দ্রগুলো হলো সৌদি আরবের জিদ্দা, রিয়াদ, তারপর লিবিয়ার ত্রিপলি, কাতারের দোহা, দুবাই, বাহরাইন ও ওমান। অর্থাৎ এই আটটি দেশে আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে তাদের জন্য কিন্তু এইচএসসি পরীক্ষার একটা করে কেন্দ্র রাখা হয় এবং সেখানে তারা এইচএসসি পরীক্ষা দিতে পারে। প্রাচ্যের অবস্থা অত্যন্ত উত্তপ্ত হওয়ার কারণে এখন কিন্তু এইচএসসি পরীক্ষাটা দু হাজার ছাব্বিশ তারিখে তারা দিতে পারবে কিনা এটা নিয়ে কিন্তু এখন একটু সংশয় হয়েছে। কাতার যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিতে হামলার পর কি সোমবার দেশটির শিক্ষা উচ্চশিক্ষা মন্ত্রণালয় এক জরুরি ঘোষণায় বলা হয়, মঙ্গলবারে জেনারেল শিক্ষার সব শ্রেণী মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার্থীদের জন্য নির্ধারিত পরীক্ষা পরীক্ষার পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। অর্থাৎ ওই দিন তাদের তেইশে জুন কিন্তু ঘোষণা করেছে সে শিক্ষা কি উচ্চ মাধ্যমিক উচ্চ শিক্ষা মন্ত্রণালয় কিন্তু একটা জরুরি ঘোষণার বিজ্ঞপ্তি দিয়ে বলেছে যে মঙ্গলবারে যে পরীক্ষাগুলো আছে অর্থাৎ ছাব্বিশ তারিখে এই পরীক্ষাগুলো কি করেছে, স্থগিত ঘোষণা করেছে। এবার দেখো, ইরানের হামলায় কাতারের সব শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা স্থগিত। ইরানের হামলায় কিন্তু সব শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু বন্ধ করে দিয়েছে। মানে বেশ কয়েকটা বছর ধরেই কিন্তু আমাদের প্রবাসী ভাইদের জন্য আমাদের বাইরের কিছু কেন্দ্র থাকে, সেখানে কিন্তু এইচএসসি পরীক্ষা দেওয়ার একটা সুযোগ থাকে। এই বিষয়টা, এই যে বাহিরের যে পরীক্ষা দেওয়ার বিষয়টা, এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে যে আমাদের অসংখ্য প্রবাসী ভাই বোনেরা বাইরে থাকে, দেশের বাইরে থাকে, যারা যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, তাদের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের রেমিটেন্সেই কিন্তু আমাদের দেশের অর্থনীতি সচল থাকে। তাই তাদের জন্য এই যে সুযোগটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং যুগান্তকারী একটা সিদ্ধান্ত মনে হয়েছে। আর এই বিষয়টাকে তোমরা কিভাবে দেখছো, প্রবাসী ভাইদের জন্য ভালো হতো এরকম এই সকল বিষয় নিয়ে তোমরা কি ভাবছো, আসলে তোমাদের কাছে এই বিষয়টা কি মনে হয়েছে এবং তোমরা এই বিষয়টা সম্পর্কে এ টু জেড ডিটেলস তোমরা মতা কি মতামত দিতে পারো কমেন্ট সেকশনে। তাই এই যে বিজ্ঞপ্তিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু আমাদের বাংলাদেশের ছাব্বিশ বাংলাদেশে যে ছাব্বিশে জুন যে এইচএসসি পরীক্ষা হতে যাচ্ছে, এটা কিন্তু সেই পরীক্ষার ই নয়, এটা কিন্তু আমাদের বাহিরে যে কেন্দ্রগুলো রয়েছে, দেশের বাহিরে যে কেন্দ্রগুলো প্রবাসীদের জন্য, বিশেষ করে কাতারের ক্ষেত্রে কিন্তু এই ঘোষণাটা এসেছে। তাই তোমরা কোনো বিভ্রান্ত বা কোনো সংখ্যা বা দ্বিধাদ্বন্দ্বায় না পড়ে তোমাদের যে ছাব্বিশ তারিখে যে পরীক্ষা, সেটা কিন্তু যথা নিয়ম অনুযায়ী এবং যথাযথ নির্দেশনা অনুযায়ী কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আজকের মতো এই ছিল এই ভিডিওটা। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে।